আসসালামু আলাইকুম। আজকে আমার ব্লগ ভিডিও হলো আমার বাড়ি থেকে বের হওয়ার যে রাস্তা আছে সেই রাস্তা নিয়ে। এই ভিডিওটি দেখবেন, বুঝবেন, শুনবেন এবং তারপরে কমেন্টে বলবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন বাড়ি নির্মাণ করা হচ্ছে, যদিও তাদের উত্তর সাইডে অনেক জায়গা পড়ে আছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম আপনারা পারলে একটা কোর অর্থাৎ আধা হাত আপনারা একটু সরিয়ে গেলেন, তাহলে আমাদের চলাফেরা করতে একটু সুবিধা হবে। তবে তারা বলেছিল আমাদের জায়গা নেই, আমাদের জায়গা খুব সংকট এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে। তবে আমি তাদের সাথে জোর দবস্ত করি নাই, কারণ আমরা প্রতিবেশী, আমরা একে অপরকে দেখব। কারণ প্রতিবেশীর মতো বন্ধু পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। প্রতিবেশী যতই শত্রু থাক, যখন দেখা যাবে যে প্রতিবেশী বাড়িতে কোনো ধরনের বিপদ আপদের কোনো আভাস পাওয়া যাচ্ছে, তখন ওই শত্রু ব্যক্তি আগে চলে আসবে যদি তার বাড়িটি সন্নিকটে থাকে। তাহলে আমরা প্রতিবেশীর সাথে কেন এরকম আচরণ করি? আমরা গ্রামের মানুষ, আমাদের বিভিন্ন ধরনের আবাদ মৌসুম করতে হয়, এখান দিয়ে চলাফেরা করি। আর সেটা যদি চলাফেরার সময় বাধা বিঘ্ন হয় তাহলে দেখা যায় যে খারাপ দেখায়। আপনারা সবাই বিষয়টা শেয়ার করে দিবেন। সবার প্রতি শুভকামনা রইল।